আপনজন। আপনার আমার নবী রহমতুল্লিল আলামিন যখন মায়ের পেটে, তখন তার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যায়। আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে যান। নবীজি জন্ম হয়ে বাবারা দেখতে পারলেন না। আমার নবীর বয়স যখন চার বৎসর, মতান্তরে ছয় বৎসর, মা জননী তখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যান। আমার ভাইরা, দেখাশোনার দায়িত্ব হয় আব্দুল মুত্তালিব দাদা দেখাশোনার দায়িত্ব নিয়ে নেন। এ তিনি ভাইরা আমার, আল্লাহর নবীর বয়স যখন আট কিংবা দশ বছর, তখন দাদা আব্দুল মুত্তালিব দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। ঐতিহাসিকগণ বেশিরভাগ বলেন আট বছর বয়স যখন নবীজির, দাদা তখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই দাদা বিদায় হওয়ার পূর্বে সাত বছর নবীজির যখন বয়স, এই সময় আল্লাহর হাবিব একদিন মায়ের কথা মনে পড়ে গিয়ে পাহাড়ের গুহার মধ্যে গিয়ে মা মা বলে বসে বসে কান্না শুরু করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যার মা নাই, যার বাবা নাই, সে জানে মা বাবা কত বড় আপনজন। তাই তো মাঝে মাঝে আমি বলে থাকি, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় চিড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পাই না তোমার খুঁজে, তাই তো আজি দিবানিশি অশ্রুতে যাই ভিজে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভেতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। মুরব্বী বাজার শেষের দিকে আসছে, উঠবেন না, একজন উঠবেন না। আমি মুসাফির মানুষ, দোয়া করব সবার জন্য। খুব শেষের দিকে আসছি, যে কথাটায় ফিরে আসছি এই কথাটায় আপনার চোখের পানি ঝরবে। জামালপুর নামে একটা জেলা আছে, আপনার নাম শুনছেন তো? শুনছেন না?